আসসালামু আলাইকুম। আমি আছি পাটকেলবাড়ি, গোপালগঞ্জ। এটা আমাদের ডিলার সুধাকর দাদার ফার্ম। এখানে ওনার টোটাল বার্ড আছে 7000। এই ফার্মে আছে 2000। বয়স 25 সপ্তাহ। প্রোডাকশন রানিং 85 থেকে 86% প্রোডাকশন উঠতেছে। ইনশাল্লাহ আশা রাখি অনেক ভালো প্রোডাকশন আসবে। দাদা আমাদের সাথে আছে আজ 3 বছর প্লাস, আগে 8 বছর করছিল নারিশের সাথে, আজ 3 বছর প্লাস আমাদের সাথে আছে। আমাদের সাথে ব্যবসা করে প্রোডাকশন প্লাস আদার্স খাবারের গুণগত মান নিয়ে সে 100% সন্তুষ্টি। সে সন্তুষ্টি অর্জন করে তারা প্রথমে ছিল 1500 বার্ড, এখন আছে তার টোটাল 7000 বার্ড। সে আরও 6000 বার্ড আগামীতে উঠাবে। সে আমাদের খাবারের রেজাল্ট নিয়ে 100% আশাবাদী এবং অনেক ফার্মে সে বলে যে আপনারা অ্যাডভান্সের খাবার খাওয়ান, অ্যাডভান্সের খাবারের রেজাল্ট গুণগত মান অনেক ভালো। যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের খাবার সম্পর্কে ভালো মন্তব্য করার জন্য।